কেন প্রতি বছর ভগবান জগন্নাথ পনেরো দিনের জন্য অসুস্থ হন? একটা মান্যতা আছে যে ভগবান জগন্নাথের এক শুদ্ধ ভক্ত, যার নাম মাধব দাস, সে তার স্ত্রীর দেহত্যাগের পরে পুরো জীবন ভগবানকে সমর্পিত করার সিদ্ধান্ত নেয়। ভগবান জগন্নাথ নিজের এই শুদ্ধ ভক্তকে দেখে অনেক খুশি হতেন, আর উনি অনেকবার মাধব দাসকে দর্শনও দিয়েছিলেন। কিন্তু একদিন মাধব দাসের অসুখ করে। অসুখের কারণে তার শরীর শুকোতে থাকে। তখন স্বয়ং ভগবান জগন্নাথ নিজের ভক্তের সেবা করেন। পরে যখন মাধব দাসের জ্ঞান ফিরে আসে, তখন সে জিজ্ঞাসা করল, প্রভু, আপনি তো ত্রিলোকের নাথ, তাহলে আপনি আমার অসুখ একেবারে ঠিক করলেন না কেন? আপনাকে আমার সেবা করতে হতো না? তখন ভগবান হেসে বললেন, মাধব দাস, যদি তুমি এই জন্মে এই দুঃখকে না ভোগ করতে, তাহলে তোমাকে পরের জন্ম নিতে হতো, আর আমি এটা কখনোই চাই না। তোমার এখনো পনেরো দিন বেঁচে আছে, কিন্তু আমি তোমার বেঁচে থাকা কষ্ট আমার উপর নিয়ে নিলাম। আর এই কারণে ভগবান আজও ঠিক পনেরো দিনের জন্য অসুস্থ হন।